নমস্কার বন্ধুরা, কাঁচা আমের জেলি আচার যদি বানাতে চান তাহলে আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটি স্টেপ অবশ্যই দেখতে হবে। আর এই জেলি আচার বানানোর জন্য আমি এখানে দেখুন ঝড়ে পড়েছিল বেশ কয়েকটি আম, তার মধ্যে থেকেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা আম। বিভিন্ন সাইজের রয়েছে, ছোট বড় সমস্ত কিছু মিশিয়ে। এখন আমি এই আমগুলোকে কিছুটা জলে ভালোভাবে ধুয়ে নেব। আমের উপরে যে নোংরা রয়েছে সেগুলো বেশ ভালো মতো করে এখন আমি পরিষ্কার করে নেব। দেখুন বেশ ভালো মতো করে জলে দিয়ে এখন চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এবার আমি একটি থালায় তুলে রাখবো। দিয়ে জলটাকে ভালো মতো করে ঝরিয়ে নেব বা একটা সাদা কাপড়ের সাহায্যেও মুছে নিতে পারেন। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। দেখুন প্রথমে আমের মুখটা এভাবে কেটে বেশ ভালো মতো করে খোসাটা ছাড়িয়ে নেব, যাতে আমের সাদা অংশটাই শুধুমাত্র দেখা যায়। কোনো রকমভাবেই কিন্তু কোনো খোসা রেখে দেওয়া যাবে না এই আচারের ক্ষেত্রে। আর এদিকে দেখুন সমস্ত আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এলাম। এখন আমি এগুলো গ্রেট করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নেব একটি গ্রেটার। দেখুন এরকম একটি গ্রেটার নিয়েছি, যেখানে ছোট ছিদ্রযুক্ত গ্রেটার একটি সাইডে রয়েছে আর এক জায়গায় রয়েছে বড় ছিদ্রযুক্ত একটি গ্রেটার। আমি এই বড় ছিদ্রযুক্ত যে গ্রেটারটা রাইট সাইডে রয়েছে ওইটা দিয়েই গ্রেট করব। আপনারা চাইলে ছোট যে ছিদ্রযুক্ত গ্রেটারটা রয়েছে সেটাতেও গ্রেট করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। বড় ছিদ্রযুক্ত যে গ্রেটারটা রয়েছে সেটিই আমি এখন আমগুলোকে গ্রেট করে নেব এক এক করে। এবার আমের যে আঁটিটা থাকবে ওটা বাদ দিয়ে দেব। ঠিক একই রকম প্রসেসে আমগুলোকে গ্রেট করে নেব। আর দেখুন আমগুলো কত সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। ঠিক একই রকম পদ্ধতিতেই আমি আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। দেখতে থাকুন এভাবে কন্টিনিউ। আর সমস্ত দর্শক বন্ধুদের Acharjya Family Kitchen স্বাগত জানাই। আর দেখুন এদিকে বেশ অনেকগুলো আম ভালো মতো করে গ্রেট করে নিয়েছি। এবারে দেখুন আটিটা বেঁচে রয়েছে, এই আটিটাই আমি এখন ফেলে দেব। তবে বন্ধুরা আপনারা তো অনেক ধরনেরই কাঁচা আম দিয়ে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার বানিয়ে দেখেছেন, কিন্তু একবার আমার এই পদ্ধতি অনুযায়ী কাঁচা আমের জেলি আচার অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ হবে। তাছাড়া এখানে তেমন বেশি কোনো তেল মশলা বা কোনো কিছুই প্রয়োজন হচ্ছে না, খুবই কম মশলাতেই তৈরি করে নেওয়া যেতে পারে। মাত্র দুটো উপকরণ দিয়েই সুন্দরভাবে এই কাঁচা আমের জেলি আচারটা তৈরি করে নেওয়া যাবে। আর এদিকে দেখুন আমটা বেশ ভালো মতো করে গ্রেট করা হয়ে গেছে। এখন গ্রেটারটা সরিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটি আম কতটা সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এখন চলে যাব আমি আচারটা তৈরি করে নেওয়ার প্রসেসে। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে নিয়েছি। এখন কড়ার মধ্যে কিছু মশলা ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি দশ পিস ছোটো দানা এলাচ আর দিচ্ছি দু চামচ মৌরি। এখন এই দুটোই আমি এখন ড্রাই রোস্ট করে নেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রেখে বেশ ভালো মতো করে ড্রাই রোস্ট করে নেব। আর এদিকে দেখুন বেশ সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে গেছে। তবে এই মশলাটা বেশি ভাজতে যাবেন না, তাহলে পোড়া গন্ধ ছাড়বে, একদম লাইট ফ্রাই করবেন। আর এখন মশলাটা একটি প্লেটে তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম টু টেবিল চামচের মতো ঘি। আর দেবো দুটো তেজপাতা। তেজপাতাটাকে এভাবে টুকরো করে দিয়ে দেব। আর সেই সঙ্গে দেব এক চামচ মৌরি, গোটা মৌরি। মৌরিটা দিয়ে লো ফ্লেমে ভালো মতো নাড়াচাড়া করে ভাজতে থাকবো। মৌরিটা ভাজা সুন্দর একটা ফ্লেভার ছেড়ে গেছে। আর এদিকে আমি একটি পাত্রে রেডি করে নিয়েছি এক কেজি চিনি। এখন ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব এক কেজি চিনি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে চিনিটাকে গলিয়ে নেব। তবে এখানে একটি টিপস রয়েছে, যেটা হচ্ছে কোনোভাবেই জল দেবেন না। নর্মালি তাপ লাগলেই চিনিটা ধীরে ধীরে দেখবেন মেল্ট হতে শুরু করবে। আর এদিকে দেখুন চিনি ধীরে ধীরে মেল্ট হতে শুরু করে দিয়েছে। দেখুন মাঝের অংশটা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এই পদ্ধতিতে চিনিটাকে পুরোপুরি আমি মেল্ট করে নেব। চিনিতে যেন কোনোভাবেই দানা না থেকে যায়। আর যদি আপনাদের করার ক্ষেত্রে দানা থেকেও যায় তাতে কোনো সমস্যা নেই, যখনই এর মধ্যে আম পড়বে অটোমেটিক্যালি চিনিটা গলে গিয়ে চিনির শিরায় পরিণত হয়ে যাবে। দেখুন ঠিক এরকমভাবেই আমি নাড়াচাড়া করে চিনিটাকে একদম গলিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন চিনি বেশ ভালো মতো করে গলতে শুরুই করে দিয়েছে। আর কয়েকটি দানা দানা অংশ রয়েছে, এটা গলে গেলেই আমি এখানে গ্রেট করে রাখা আমটা দেব। আর এদিকে দেখুন চিনি বেশ ভালো মতোই মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব গ্রেট করে রাখা কাঁচা আম। দেখুন বেশ অল্প অল্প করেই আমি এখানে কাঁচা আম অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। তবে আম দেওয়ার পরে কিন্তু জল বেরোবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এরকমই মিডিয়াম ফ্লেমে ভালো মতো করে আমটাকে ফুটিয়ে নিতে হবে। আর দেখবেন আম কিন্তু খুব ভালো মতো রসের সাথে মিশে গিয়ে সেদ্ধ হয়ে যাবে। তবে আমি এখানে ওয়ান ফোর্থ টেবিল স্পুন লবণ ইউজ করছি, তাতে ফ্লেভারটাও যেমন ভালো হবে, টেস্টটাও ভালো হবে, সেই সঙ্গে আমটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তার জন্য দেখুন ওয়ান ফোর্থ টেবিল স্পুন আমি এখানে লবণ দিয়ে দিলাম।
লবণটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো মতো করে ফুটিয়ে নেব। আর এদিকে এটি ফুটতে থাক, আমি চলে যাব মৌরি আর এলাচটাকে ভালো মতো করে পেস্ট করে নেওয়ার জন্য। তার জন্য আমি ওটা শিলনোড়াতেই ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। শিলনোড়ায় যে কোনো মশলা পেস্ট করলে তার স্বাদ কিন্তু একেবারে আলাদাই হয়। আর এই আচারের ক্ষেত্রে মৌরিটা কিন্তু হাফ ক্রাশ থাকবে। এই পর্যায়ে করলে তাতে ফ্লেভারটাও ভালো হবে, আর যখন খাবেন তখন কিন্তু মুখে পড়লে জাস্ট অসাধারণ লাগবে। আর এদিকে দেখুন বেশ ভালো মতো করে ফুটতে শুরু করেছে, আর আম থেকে বেরোনো জলটাও ধীরে ধীরে শুকতে শুরু করে দিয়েছে। এরপরে দেখবেন জলটা শুকিয়ে গিয়ে একটা চিটচিটে ভাব আসবে, তখনই বুঝতে হবে চিনিটা বেশ ভালো মতো পাক ধরতে শুরু করেছে। এদিকে দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে, তবে ঠান্ডা হলে কিন্তু এটি আবার বেশ ভালো মতো জমেও যাবে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে চেক করে নিচ্ছি চিনির পাকটা খুব ভালো মতো ধরেছে কিনা। দেখুন এখনও ঠিক সেভাবে পাকটা ধরেনি, তবে আরও মিনিট পাঁচেক মতো এভাবেই মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নাড়াচাড়া করতে থাকবো এভাবে কন্টিনিউ, নাহলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। আর মিনিট পাঁচেক পরে দেখুন এভাবে কিন্তু চিটটা বেশ ভালো মতো ধরে গেছে। চিনিটা পাক ধরে যাওয়া এখানে আমি অ্যাড করে দিচ্ছি রোস্টেড গুঁড়ো মশলা, যেমন মৌরি আর এলাচটা আমি আগেই ভেজেছিলাম, সেটাই হাফ ক্রাশ করে গুঁড়িয়ে নিয়েছি। এখন আচারের মধ্যে সেটাই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করি বুঝতেই পারলেন কতটা কম মশলায় আমের জেলি আচার তৈরি করে নেওয়া যেতে পারে। আর এই মশলাগুলো ইউজ করলেই ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ হবে। এমনিতে নর্মালি অন্য কোনো মশলা ইউজ করা দরকার নেই, তাতে কিন্তু ফ্লেভার খুব একটা ভালো হবে না। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন। মশলাটা দিয়ে দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক নাড়াচাড়া করে একেবারে মাখো মাখো করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব গ্রিন ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর ফুড কালারটা এখানে দেব টু টেবিল স্পুন। আমি এখানে লিকুইড ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো ফুড কালারও ইউজ করতে পারেন, যেমন গুঁড়ো ফুড কালার থাকে। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আর দেখুন একেবারে দেখতে কাঁচা আমের ম্যাঙ্গো পিকলের মতো লাগছে। আর বেশ কিছুটা সময় পরে আমি ঠান্ডা করে নিয়েই ফিরছি। আর এদিকে আচারটা রাখার জন্য একটি কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। এবার আচারটা ঠান্ডা করে নিয়েই কাঁচের বয়ামে আচারটাকে সংরক্ষণ করে নেব। আপনারা চাইলে ফুড কালার ছাড়াও এইভাবে আচার কিন্তু করতে পারেন, আমের জেলি আচার। আমের জেলি আচারের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার এই জেলি আচারের রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ঠিক এই প্রসেসে আপনারাও একবার ট্রাই করুন। দেখুন, কাঁচের বয়ামের মধ্যে ভরে ভর্তি করে দিয়েছি। এবার এয়ারটাইট কন্টেনার দিয়ে ভালো মতো করে স্টোর করে দেবো এক বছরের জন্য। এখানে কোনো প্রকার ভিনেগার বা লেবুর রস ছাড়াই সুন্দরভাবে এক বছর সংরক্ষণ করা যাবে। আজ এই পর্যন্ত।